মাড়ির রোগের কারণ কি এবং মাড়ির রোগের প্রতিকারটা কি? প্রায় পেশেন্টদের কাছে কমপ্লেন থাকে যে ব্রাশ করতে গেলে দাঁত থেকে রক্ত পড়ছে বা মাড়িটা লাল হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় ফুলে যাচ্ছে, সেক্ষেত্রে কি করতে হবে আজকে তাই নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি doctor Syeda Fatema Mou, Smile Dental Care Barishal branch থেকে। মাড়ির রোগের কারণ হচ্ছে গিয়ে যখন আমরা খাবার খাই, খাবার খাওয়ার ফলে হচ্ছে দাঁতের চারপাশে খাদ্যকণাগুলো জমতে থাকে, যা ব্রাশের মাধ্যমে বা ফ্লসিং এর মাধ্যমে রিমুভ করা সম্ভব হয় না। খাবারগুলো জমতে জমতে একটা সময় হচ্ছে মাড়ির ইনফ্লামেশন তৈরি হয়, আর মাড়ির এই ইনফ্লামেশন কি বলা হয় হচ্ছে গিয়ে জিঞ্জিভাইটিস। এই জিঞ্জিভাইটিস যখন হবে তখন হচ্ছে দাঁত থেকে রক্ত পড়া, কোনো কিছু খেতে গেলে দাঁত থেকে রক্ত পড়া, মাড়িটা ফুলে যাওয়া, মাঝে মাঝে ব্যথা অনুভব হওয়া, এই ধরনের সাইন সিমটম গুলো দেখা দিবে। এখন এই করণীয় কি? মূলত হচ্ছে ব্রাশের মাধ্যমে ফ্লসিং এর মাধ্যমে জিঞ্জিভাইটিসটা কিউর করা সম্ভব না। এই জন্য হচ্ছে গিয়ে প্রফেশনাল ক্লিনিং এর দরকার, যেটাকে আমরা বলি স্কেলিং পলিশিং। স্কেলিং পলিশিং করলে হচ্ছে গিয়ে আপনার মোটামুটি মাড়ির যে এই সমস্যাটা সলভ করা সম্ভব। এখন কথা হচ্ছে অনেকেই ভাবে যে মাড়ি থেকে তো রক্তই পড়ছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা আনট্রিটেড অবস্থায় থাকে। তো এই আনট্রিটেড থাকা অবস্থায় আস্তে আস্তে এই মানে দাঁতের যে পাথরগুলো বা খাদ্যকণাগুলো পচতে পচতে একটা সময় হচ্ছে পাথরে রূপান্তরিত হয় এবং পাথরগুলো মাড়িগুলোকে নিচের দিকে সরাই ফেলে। তো তখন যেটা হয় যে দাঁত তার যে সাপোর্ট সেটা হারিয়ে ফেলে এবং এর ফলে হচ্ছে দাঁতগুলো নড়তে থাকে বা হচ্ছে গিয়ে দাঁতের মাড়িটা আরো বেশি ফুলে যায়, পাস বের হয় এবং মুখ থেকে মাঝে মাঝে গন্ধ তৈরি হয়। তো পেরিওডন্টাইটিসের ক্ষেত্রে যখন প্রাথমিক অবস্থায় পেরিওডন্টাইটিস হবে সেক্ষেত্রে স্কেলিং পলিশিং করলে মোটামুটি একটা কিউর হওয়া সম্ভব। কিন্তু যদি এটা সিভিয়ার পর্যায়ে পৌঁছায়, মাঝে মাঝে দাঁতগুলো ফেলে দিতে হয়, তারপর হচ্ছে জিঞ্জিভাটা হচ্ছে গ্রাফটিং করতে হয়, মানে অন্য জায়গা থেকে, মুখের অন্য জায়গা থেকে টিস্যু নিয়ে যে মাড়িটা সরে গেছে সেই মাড়িটাকে আবার হচ্ছে প্রতিস্থাপন করা, এভাবে হচ্ছে গিয়ে পেরিওডন্টাইটিসের ট্রিটমেন্টটা করা যায়। এখন অনেকেরই কথা হচ্ছে গিয়ে যে দাঁত যদি স্কেলিং করা হয়, পলিশিং করা হয়, দাঁত কি পাতলা হয়ে যাবে বা হচ্ছে গিয়ে দাঁতের কি শিরশির ভাব অনুভব হবে? না, আসলে মাঝে মাঝে আমাদের একটা ভ্রান্ত ধারণা থাকে যে স্কেলিং করলে হয়তো বা আমাদের দাঁতটা পাতলা হয়ে যাচ্ছে বা আমাদের দাঁত মনে হয় আরো নরম হয়ে যাবে বা হচ্ছে দাঁতগুলো নড়ে যাবে। বেসিক্যালি বছরে একবার অথবা দুবার স্কেলিং পলিশিং করাটা জরুরি, কেননা আমাদের মুখে যে ডেড টিস্যুগুলো আছে সেগুলো হচ্ছে ব্রাশের মাধ্যমে বা ফ্লসিং এর মাধ্যমে বা আদার্স কোনো ওয়েতে হচ্ছে রিমুভ করা পসিবল না। সেইটার জন্য হলেও হচ্ছে গিয়ে আপনার হেলদি টিস্যু গ্রো করার জন্য হলেও হচ্ছে আপনার স্কেলিংটা দাঁতের জন্য জরুরি এবং এর ফলে হচ্ছে গিয়ে আপনার মুখে একটা হেলদি এনভায়রনমেন্ট তৈরি হবে। আশা করি মাড়ির রোগ সম্পর্কে একটু হলেও ধারণা দিতে পেরেছি, কেন মুখ থেকে রক্ত বের হচ্ছে, কেন দাঁত নড়ে যাচ্ছে, একটু হলেও ধারণা দিতে পেরেছি। আর এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।